ইনি যে ভালো হয়ে যাচ্ছেন, ইনার মতো ওনার আত্মীয় স্বজনরা কি বলবেন? একটু সামনের দিকে দাঁড়ান। এই কারণে প্রেক্ষাপটে তো শশী হাসপাতালে বাজারের মতো ভিড়, আপনি ভিড় ঠেলাতে পারবেন না। আপনি কি করবেন, সিট যা থাকবেন সিট পূর্ণ, এখানে যা দেখবেন কি যে দাঁড়ানো জায়গায় যতটুকু স্পেস সব দেখবেন কি যে রোগীরা দাঁড়িয়ে থাকতেছে। আসসালামু আলাইকুম। আমাদের পিএলআইডি হয়, পিএলআইডি হয়ে যাওয়ার পরে আমরা ওষুধ খাই, ওষুধে ভালো হয় না, ইনজেকশন নেই, ইনজেকশনে ভালো হয় না, সার্জারি করাই, অপারেশন করাই, অপারেশনে ভালো হলো না, তাহলে আর যাবো কোথায়? আমরা এই জটিলতা অনেকেই পড়ে থাকি যে আমাদের দীর্ঘদিন যাবৎ ব্যথা হচ্ছে, সামনে ঝুঁকতে পারি না, অসহনীয় ব্যথা, ওষুধ খাচ্ছি দিনের পর দিন ভালো হচ্ছে না, ইনজেকশন নিচ্ছি, ইনজেকশনে ভালো হচ্ছে না, অপারেশন করাচ্ছি, অপারেশনে ভালো না, আর গন্তব্য কোথায়? প্রিয় দর্শক, শশী হাসপাতালে স্কিন ইউনিট চালু হয়েছে, যেখানে বিশ্বের সবচেয়ে লেটেস্ট টেকনোলজি, যত রকমের লেজার আছে, লেজার সহ আধুনিক ডিভাইস দেওয়া হয়েছে। সেটা ত্বকের বিভিন্ন দাগ যেমন ব্রণ, মেস্তা, মেলাজমা, এগুলোর ট্রিটমেন্ট চলতেছে। সেখানে আরেকটা ভালো কথা, সেখানে আমাদের যারা মেডিকেল অফিসার আছেন, যারা এমবিবিএস ডাক্তার ট্রেনিং প্রাপ্ত, পাশাপাশি দুইজন কনসালটেন্ট আছেন যারা পোস্ট গ্রাজুয়েট ডিগ্রিধারী স্কিনের উপর, অ্যাস্থেটিকের উপর। তারা হচ্ছে দুইজন মহিলা কনসালটেন্ট আছেন যারা ডিডিবি ডিগ্রিধারী, তারা এই স্কিনের যত রকম সমস্যা আছে এবং আধুনিক টেকনোলজির সহায়তায় এই স্কিনের ট্রিটমেন্ট দিয়ে থাকেন। অনেকের মুখে অবাঞ্ছিত লোম হয়, পিসিওএস হয়, এগুলি ভিতর থেকেও ভালো হয়, বাইরে থেকেও ভালো হয়। কাজে স্কিনের যত রকম সমস্যা আছে রূপচর্চার ক্ষেত্রে কোয়ালিফাইড ডক্টর দিয়ে, কনসালটেন্ট দিয়ে, স্কিনের কনসালটেন্ট দিয়ে ভালো রকমের চিকিৎসা দেওয়া হচ্ছে শশী স্কিন কেয়ারে। এইবার ফিরে আসি আগের অবস্থানে, যেটা বলতেছিলাম যে ব্যথার তীব্রতায় আমরা অপারেশনও করালাম, ভালো হলাম না। এইবার আমার গন্তব্য কোথায়? গন্তব্য প্রিয় দর্শক বুঝে গেছেন, শশী। যারা সার্জারি করতেছেন করাবেন, কোনো অসুবিধা নাই, ভালো না হলেই শশী। তবে শশীতে আসার পরে আমি যে গাইডলাইন দিই, গাইডলাইনটা ফলো করবেন। আপনার ব্যথা কতদিন যাবত?
ব্যথা প্রায় 2-2.5 বছর, 2.5 বছর তীব্র আর কি।
2-2.5 বছর।
এর আগে ছিল হালকা হালকা, মানে 2 বছর।
হ্যাঁ, কি অসুবিধা হইতো?
স্যার প্রথমে কাজ কাম করতে পারতাম না, একদম কোমরে এত ব্যথা ছিল যে মানে ভাঁজ হইতে পারতাম না, ঠিক আছে। এরপরে তো ব্যথা যত দিন যায় বাড়ে, এরপরে পায়ের তলা পর্যন্ত চলে গেছে, পিছন দিয়ে পায়ের তলা পর্যন্ত গেছে।
হ্যাঁ,
এরপরে অনেক জায়গায় ডাক্তার দেখাইছি, আমরা মেডিসিন দিয়েছে নিছি, কোনো ফলাফল হয় নাই। তারপরে অন্য অন্য আরও ডাক্তারের কাছে গেছি, ওনারা বলছে সার্জারি লাগবে, মানে এমআরআই রিপোর্ট দেখে বলছে সার্জারি করা লাগবে।
পরে সার্জারিও করলাম, লেজার সার্জারি করাইছিলাম স্যার। এরপরে 3 মাস পুরো বেড রেস্ট, উনিও 3 মাসের ওষুধ দিছিল, 3 মাস বেড রেস্ট,
3 মাস বেড রেস্ট। প্রিয় দর্শক, কথা বোঝা গেছে, সার্জারি করালাম, 3 মাস বেড রেস্ট, কথা বোঝেন। তারপর
কোমরে বেল দিয়ে রাখতে হইতো স্যার। এরপরে ওই জি স্যার, যে 3 মাস আমি বেড রেস্টে ছিলাম ওই 3 মাসও পুরো টানা ওষুধ খাইছি।
কোমরে বেল্ট দিয়ে রাখতে হতো 3 মাস ধরে, টানা ওষুধ।
জি স্যার।
আচ্ছা,
এরপরে তারপরে দেখি যে মানে এক পজিশনে লং টাইম থাকতে পারি না, তা হোক দাঁড়ায় বা বসে যে কোনো মানে পজিশনে লং টাইম থাকতেই পারি না স্যার। পায়ের তলা পিছন দিয়ে না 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 পিছন দিয়ে পুরো ধরে যাইতো একদম তলা পর্যন্ত।
এখন যেরকম দাঁড়িয়ে আছেন এরকম দাঁড়িয়ে থাকতে পারতেন,
পরে আপনাদের এই ভিডিও আমি অনলাইনে খোঁজাখুঁজি করার পরে আপনাদের ভিডিও সামনে আইছে, আসার পরে আমি দেখছি অনেকদিন পর্যন্ত। দেখার পরে আমার একটা কাকা, সেও তারও ইউরিক অ্যাসিডের সমস্যা ছিল অনেক। পরে ওরে আমি আগে বললাম যে এরকম এক জায়গায় ঠিকানা দিলাম শশী হাসপাতালের, যে ওইখানে যাও, ওইখানে গেলে পরে ভালো হওয়ার সম্ভাবনা আছে। আসার পরে 13 দিন নিছিল, 13 দিন নেওয়ার পরে পুরো সুস্থ সে চলে গেছে। চলে যাওয়ার পরে হচ্ছে আমি আইছি স্যার। আমি আসার পরে এখন তো এই যে আজকে 8 দিন, আজকে 9 দিন চলে এখানে নিচ্ছি, আলহামদুলিল্লাহ কোমরে অনেক ভালো লাগতেছে, পায়ের তলায় ব্যথা নাই।
এখন দাঁড়িয়ে থাকা যাচ্ছে, এখন সামনে, এখন ব্যথা নাই, এখন ঝোঁকা যায়।
জি স্যার, এখন পুরো মাটি মাটি টাচ করতে পারি স্যার।
9 দিন আগে এইটুকু পারতেন না, এখন কোনটুকু পারেন?
আগে আমি এইটুকু পারতাম না স্যার। হ্যাঁ, এখন তো স্যার মাটিতে টাচ করতে পারি স্যার, এখন বসতে পারি, কোনো সমস্যা নেই।
প্রিয় দর্শক, কথাকে বোঝা যাচ্ছে 9 দিন কি এখন বসতে পারেন, এখন দাঁড়ায় থাকা যায়,
আগে আমি এক পজিশনে বেশি সময় থাকতে পারতাম না স্যার।
দাঁড়িয়ে থাকতে পারতেন না।
না স্যার, পিঠের এই দিক দিয়ে পুরো একদম কোমরে মানে ব্যথা চেঞ্জ হতো, কখনো বাম সাইডে, কখনো ডান সাইডে, কখনো এই পায়ের এই জায়গাটা হচ্ছে প্রথম শুরু হয়েছে স্যার আমার প্রথম, ঠিক আছে, এইখান থেকে হচ্ছে সবাই আস্তে আস্তে সব জায়গায়।
এটা এখানে কি? আচ্ছা,
তো এখন ভালো ফিল করতেছে 8 দিন 9 দিন স্যার।
9 দিনে, 9 দিন তো এখানে ভর্তি না, অ্যাডমিটেড।
জি, আমি ইনডোরে ট্রিটমেন্ট নিচ্ছি স্যার।
প্রিয় দর্শক, কথাকে বোঝা যাচ্ছে, যারা ভিডিওগুলো দেখতেছেন তারা কি বুঝতে পারতেছেন কথাগুলো? অবলীলাক্রমে একবার লাইভ দেওয়া হচ্ছে। কি বললেন উনি? উনি বললেন ওনার ব্যথার যন্ত্রণায় সহ্য করতে পারতেছেন না, ওষুধ খাচ্ছেন, দিনের পর দিন বাড়তেছে, বাড়ার পরে যারে দেখায় সেই বলে এমআরআই থেকে সার্জারি করলাম, করার পরে 3 মাস বেড রেস্ট, ওষুধ খাইতে হচ্ছে, বেল্ট বেঁধে থাকতে। এখন কি বেল্ট বাঁধা আছে নাকি? এই বেল্ট বাঁধা আছে নাকি? দেখেন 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 দেখেন।
স্যার।
শশী হাসপাতালে বড় বড় বেল্ট ফেল্ট সব আউট করে দেয়, লাঠি নিয়ে আসেন লাঠি আউট করে দেয়, হুইল চেয়ার আসেন হুইল চেয়ার আউট শশী হাসপাতালে। কেন আমি নর্মাল স্বাভাবিক থাকলে আমার তো এসব লাগবে না। এই বেল্ট, অনেকে কি কলার ব্যান্ড আমার সামনে হাজির হন, আমি ভাই বেল্ট খোলেন, ব্যান্ড ফ্যান্ড সব আউট হয়ে যাবে। শশী হাসপাতালে শুধু কোর্সটা কমপ্লিট করেন। আমরা দেখি যারা অ্যাডমিশন হয়, যারা ভর্তি থাকে, তাদের শর্ট টাইমের মধ্যে রেজাল্ট আসে। উনি ভর্তি, আপনি ভর্তি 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 থাকার পরিণতিতে ওনার 9 দিনে এখন দাঁড়িয়ে থাকতে পারতেছেন, মুভমেন্ট করতে পারতেছেন।
জি স্যার।
তবে উনি আসার আগে ওনার কাকা না কাকার পাঠাইছেন, কেন আসলে কি এত ডাক্তার দেখাইতে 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 এবং অনলাইনের এই জিনিসগুলো উপর ফের আসে না, তখন মনে হয় কি যে আগে কাকারে পাঠাই, কাকার রিভিউটা দেখি।
হ্যাঁ
কাকার ট্রিটমেন্ট ছিল কয়দিন?
স্যার,
13 দিন। 13 দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে যখন ভালো হয়ে গেছে তখন উনি আসছেন। তা এই যে যে রোগগুলি আসতেছে, অনেকে মনে করেন স্যার আমি সার্জারি করবো, করেন, আমার তো কোনো আপত্তি নাই, আমি অমুক বিদেশে যাব, যান, আমি সিঙ্গাপুরে যাব, যান। ওই যে একটু আগে সিঙ্গাপুর থেকে পেশেন্ট আসছে, কয় স্যার সিঙ্গাপুরে আমি এই হাসপাতালে থাংসিন হাসপাতালে করছি, এই হাসপাতালে করছি, রেজাল্ট হয় নাই, আমাদের এখানে রেজাল্ট হচ্ছে। তা এই জাতীয় জটিল রোগগুলো ভালো হচ্ছে, ভালো হচ্ছে বিধায় কিন্তু শশী হাসপাতালের ইনি যে ভালো হয়ে যাচ্ছেন, ইনার মতো ওনার আত্মীয় স্বজনরা কি বলবেন? একটু সামনের দিকে দাঁড়ান। এই কারণে প্রেক্ষাপটে কিন্তু শশী হাসপাতালে বাজারের মতো ভিড়, আপনি ভিড় ঠেলাতে পারবেন না। আপনি কি করবেন, সিট যা থাকবেন সিট পূর্ণ, এখানে যা দেখবেন কি যে দাঁড়ানো জায়গা, দাঁড়ানো জায়গায় যতটুকু স্পেস সব দেখবেন কি যে রোগীরা দাঁড়িয়ে থাকতেছে। কেন দাঁড়িয়ে থাকতেছে? রোগীর ভিড়। কেন ভিড়? রোগী ভালো হয়ে যাচ্ছে। ভালো হয়ে যাওয়ার কারণ কিন্তু এরকম দুর্দান্ত ভিড় হয়, সিট পাওয়া যায় না, সিরিয়াল পাইতে কষ্ট হয়, ভালো না হলে রোগী আসতো না, ইনি ভালো হয়ে যাচ্ছেন। এখন প্রশ্ন হলো বয়স খুব কম, আমি রাউন্ড দিই প্রত্যেকটা রোগীকে, এখানে আমি দেখি, আমি আপনার রাউন্ড দিচ্ছি, রাউন্ড এত কম বয়সে যদি এই সমস্যা থাকে বাকি বয়সে কি থাকবে? বাকি যখন 60-70 বছর হবে তখন তো চলতেই পারবেন না, বুঝতে পারছেন?
হেভি ওয়েটের কাজ করা হয়েছে তো স্যার, এই কারণে সমস্যাটা হয়েছে স্যার।
হ্যাঁ। তা এই জাতীয় যাদের জটিল সমস্যাগুলো আছে, যারা অপারেশনে ভালো হচ্ছেন না, যারা বিদেশে যা চিকিৎসা করতে ভালো হচ্ছে না, কোর্স কমপ্লিট করবেন। এবং এখন আমরা চলে যাওয়ার সময় ইনাকে অ্যাডভাইস দেবো, উনি যদি ওইটা ফলো করেন সারা জীবন ভালো থাকবেন। কাজে এই যেহেতু পিএলআইডি থেকে হাড় ক্ষয়, জেলি বেরুন থেকে ভালো করা সম্ভব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার শহীদুল ইসলাম।